হ্যালো গাইস, আজ আমি শেয়ার করছি আমাদের নতুন বাড়ি গৃহপ্রবেশের gift unboxing. তো gift তো unboxing করতে আমার ভীষণ ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো গিফটের মধ্যে বাড়ির কিছু জিনিস, বাবা মা এবং আমার কিছু জিনিস পেয়েছি। সব ক্যাপচার করা হয়ে ওঠেনি, তাই ছোট্ট করেই একটা দেখালাম। তো ফার্স্টে এটা একটা ফ্রেম পেয়েছি, যেটাতে খুব সুন্দর একটা রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। ঘর ডেকোরেশন করার জন্য ভীষণ সুন্দর লাগবে এটা। আমার না মানে gift unboxing করতে খুব ভালো লাগে, কিন্তু তারপর সেটা গোছাতে একদম ভালো লাগে না। তো তোমাদেরও আমার মতো কি এরকম কারো কেউ আছো? কমেন্ট করে জানিও। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ দরকার। খুব শীঘ্রই হোম ট্যুরটা আসছে। এটা একটা পুষ্পপত্র, পুজোর সামগ্রী হিসেবে দরকারি। তো আমাদের বাড়ির ফুল এখনও কমপ্লিট হয়নি, তো যতটা হয়েছে তবুও তোমাদের দেখাবো। এটা একটা বেডশিট, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আমার ড্রেস, এটাও আমার ড্রেস, দুটোই কুর্তি। এবার কিছু ঘরের সামগ্রী পেয়েছি।
আর সবশেষে দেখাচ্ছি, আমারই এক স্টুডেন্ট আমাকে লেস দিয়েছে, যা আমি পেয়ে খুব খুশি হয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.